শ্রীলেখা তার বাবা মায়ের সঙ্গে বাস করত। শ্রীলেখার পরিবার ছিল মধ্যবিত্ত পরিবার। এরকম মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া সত্ত্বেও শ্রীলেখা খুবই আরামপ্রিয় মেয়ে ছিল আর সে ঘুমাতে ভীষণ পরিমাণে পছন্দ করত। ছোটবেলা থেকেই তার বাবা মা তাকে অনেক আদর যত্নে মানুষ করে তোলে, তাই শ্রীলেখা ভীষণ অলস প্রকৃতির মেয়ে তৈরি হয়। বড় হয়ে যাওয়ার পরও সে বাড়ির কোনো রকমের কাজকর্ম করে না আর সবসময় সে আরামের মধ্যে থাকারই চেষ্টা করে। বিশেষ করে গরমকালে শ্রীলেখা গরম সহ্য করতে পারে না। গরম সহ্য করতে না পেরে মাঝে মধ্যে সে বাড়ি মাথায় তোলে। উফ, এই গরমের জ্বালায় বাড়িতে একদম থাকাই যাচ্ছে না। যে জিনিসেই হাত দিচ্ছি সেটাই গরম, ঠান্ডা বলে কোনো জিনিস নেই। আর বিশেষ করে খাটের উপর তো শুয়ে থাকাই যাচ্ছে না। মা, আমার খাট এত গরম কেন বলো তো? মনে হচ্ছে খাটের মধ্যে থেকে যেন আগুন বেরিয়ে আসছে, তার উপর ফ্যান থেকেও যেন গরম গরম হাওয়া হচ্ছে। পুরো বাড়িটা যেন আগুন হয়ে গেছে, আগুন। দূর, আমার কিছুই ভালো লাগছে না। গরমের সময় গরম লাগবে না তো কি লাগবে? এই গরমকালে মাথাটা ঠান্ডা রাখ, গরমের মধ্যে বেশি মাথা গরম করিস না। এই নে, আমি বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়েছি, এই শরবতটা খেয়ে নে আর ঠান্ডা হ। দূর, তুমি এমন বলছো যেন বরফ দেওয়া শরবত খেলে আমার ঠান্ডা লাগবে। এই ঠান্ডা ঠান্ডা শরবত খেলে বুঝি আমার আর গরম লাগবে না? আমি গরম বিছানায় কিছুতেই ঘুমাতে পারছি না, বিছানায় শুলেই আমি ঘেমে যাচ্ছি। আর কালকে সারা রাত আমার ঘুম হয়নি, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। তাহলে তুই এক কাজ কর, তুই মেঝের উপর শুয়ে পড়, মেঝেটা অনেক ঠান্ডা, আমি টেবিল ফ্যান চালিয়ে দিচ্ছি, তুই মেঝের উপর শুয়ে পড়, দেখবি আরাম পাবি। তুমিও না সত্যি, ঘরে খাট থাকতে আমি এখন মেঝেতে ঘুমাবো? আচ্ছা মা, আমার খাটটা যদি বরফের খাট হতো তাহলে কত ভালো হতো বলো তো? মানে বরফ দিয়ে তৈরি খাট, বরফের খাটে ঘুমালে কত সুন্দর সুন্দর ঠান্ডা লাগবে, দারুণ ঘুম হবে কিন্তু। যত সব উদ্ভট চিন্তা ভাবনা তোর মাথা থেকে বেরিয়ে আসে। বিয়ের বয়স হয়ে গেল আর তুই এখনো ছোট বাচ্চাদের মতো কথা বলছিস। তোর বাবা কিন্তু তোর জন্য ছেলে দেখা শুরু করে দিয়েছে। এসব পাগলামি এবার ছেড়ে দে, এবার একটু মানুষ হওয়ার চেষ্টা কর। শ্রীলেখা তার মায়ের কথা শুনে একটু চিন্তায় পড়ে, কারণ শ্রীলেখা মনোজ নামে একটি ছেলেকে পছন্দ করে বসে আর সে মনোজকেই বিয়ে করতে চায়। তবে মনোজের ব্যাপারে শ্রীলেখা এখনই বাড়িতে কিছু জানাতে চায় না, কারণ শ্রীলেখা এই গরমের মধ্যে কিছুতেই বিয়ে করতে চায় না। তবে কিছুদিনের মধ্যেই মনোজও বিয়ে করার জন্য শ্রীলেখার উপর জোর দিতে শুরু করে। আরে তোমাদের সবার কি হয়েছে বলো তো? বাড়িতে বাবা মাও সবসময় বিয়ের কথা বলছে, এদিকে তুমিও বিয়ে বিয়ে করে লাফাচ্ছ। এত গরমের মধ্যে বিয়ে করা সম্ভব? এই গরমে শুয়ে বসে শান্তি নেই, বিশেষ করে এই গরমের মধ্যে আমার ঘুমই হচ্ছে না। খাটের উপর শুলেই যেন খাট থেকে আগুন বেরিয়ে আসছে। আমি এই গরমে কিছুতেই বিয়ে করতে পারবো না।
আমি বিয়ে করার জন্য লাফালাফি করছি না শ্রীলেখা। তোমার বাড়ি থেকে যেমন তোমার বিয়ের জন্য জোর করছে, তেমন আমার বাড়ি থেকে আমার মাও চাপ দিচ্ছে। কেননা আমার মা তো অসুস্থ, এই গরমের মধ্যে আমার মা বাড়ির কাজকর্ম করতে পারছে না।
ও আচ্ছা, এই গরমের মধ্যে তোমার মায়ের বাড়ির কাজকর্ম করতে কষ্ট হচ্ছে বলে তুমি আমাকে এই গরমকালে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইছো, তাই তো? যাতে গরমের মধ্যে আমি তোমার বাড়িতে গিয়ে খেটে খেটে মরি। তুমি জানো আমি বাড়ির কোনো কাজকর্ম করি না।
দেখো, আমি ছাড়া আমার মায়ের আর কেউ নেই, তাই আমার অসুস্থ মায়ের দেখাশোনা করা আমার কর্তব্য। তুমি বোঝার চেষ্টা করো। তাই আমাদেরকে বিয়েটা খুব তাড়াতাড়ি করে নিতে হবে। তুমি আজকে বাড়িতে আমাদের ব্যাপারটা জানিয়ে দাও, আর তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে এবার হয়তো আমাকে অন্য মেয়ে দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু তোমার বাড়িতে গিয়ে আমি যাতে একটু শান্তি করে আরামে ঘুমাতে পারি সেই ব্যবস্থা তোমাকে করতে হবে, কারণ আমি ঘুমাতে খুব ভালোবাসি। বিয়ের পরে আমাকে একটা বরফের খাট তৈরি করে দিতে হবে, যাতে আমি ঠান্ডা ঠান্ডা বরফের খাটে আরাম করে ঘুমাতে পারি। শ্রীলেখার কথা শুনে মনোজ মনে করে শ্রীলেখা হয়তো তার সঙ্গে মজা করছে, তাই মনোজ শ্রীলেখার কথাগুলো খুবই হালকাভাবে নেয়।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বরফের খাট বানিয়ে দেবো। তোমার মা ঠিকই বলে, তুমি ছোট ছোট জিনিস নিয়ে একেবারে বাচ্চাদের মতো করো, পাগলি মেয়ে একেবারে। তাহলে কালকে আমি তোমার বাড়িতে গিয়ে তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
পরের দিনই মনোজ শ্রীলেখাদের বাড়িতে বিয়ের কথা বলতে চলে যায়। আর মনোজের মা যেহেতু অসুস্থ ছিল সেই জন্য মনোজ তার মাকে নিয়ে যেতে পারে না। মনোজ খুবই নম্রভদ্র এবং ভালো ছেলে হওয়ায় শ্রীলেখার বাবা মা মনোজের সঙ্গে শ্রীলেখার বিয়ে দিতে রাজি হয়ে যায়। যেহেতু মনোজের মা খুবই অসুস্থ ছিল, তাই মাত্র এক সপ্তাহের মধ্যেই শ্রীলেখা এবং মনোজের বিয়ে দিয়ে দেওয়া হয়। আর বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়েই শ্রীলেখা মনোজের সঙ্গে ঝগড়া করা শুরু করে। মনোজ, এটা কি? আমার বরফের খাট কোথায়? আমি যে তোমাকে বলেছিলাম আমার জন্য বরফের খাট বানিয়ে রাখবে, এটা কি তোমার বরফের খাট? তুমি আমাকে মিথ্যা কথা বলেছো কেন? আমি তো ভেবেছিলাম তুমি আমার জন্য সারপ্রাইজ দেবে। আমি মনে করেছি আমি শ্বশুরবাড়িতে এসে বরফের খাট দেখে একেবারে চমকে উঠবো, কিন্তু তুমি কি করেছো? আসলে মনোজ বরফের খাটের কথা একদমই ভুলে যায়। এরকম একটা সামান্য এবং অবাস্তব একটা বিষয় মাথায় রাখাটা তার দরকারি বলে মনে হয়নি, কিন্তু শ্রীলেখা সেই বিষয়টা নিয়েই প্রচন্ড পরিমাণে ঝগড়াঝাটি করতে শুরু করে দেয়। তুমি আমাকে মিথ্যা কথা বলেছো কেন সেটা বলো। আমি তো আমাদের বাড়িতে ভালোই ছিলাম, তুমি বেকার বেকার আমাকে বিয়ে করে তোমাদের বাড়িতে নিয়ে চলে এলে। আমি তো ভেবেছিলাম তোমার বাড়িতে এসে আমি বরফের খাটে আরাম করে ঘুমাতে পারবো, এই জন্যই তো আমি বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু তুমি আমাকে পুরোপুরিভাবে বোকা বানালে। ঠিক আছে, আমিও তোমার অসুস্থ মায়ের কোনো খেয়াল রাখবো না, এবার দেখি তুমি কি করো।
আরে বাবা, তুমি এরকম পাগলামি করছো কেন শ্রীলেখা? নতুন বউ বাড়িতে এসেছে, এরকম চিৎকার চেঁচামেচি করলে লোকজন কি ভাববে বলো তো? তাও আবার এরকম একটা বিষয় নিয়ে তোমার মাথায় এত যে উদ্ভট চিন্তা ভাবনা কোথা থেকে আসে? ঠিক আছে, তোমার বরফের খাট চাই তাই তো? আমি এখনই তোমার জন্য বরফের খাট তৈরি করে দিচ্ছি।
এই শুনে শ্রীলেখা খুবই খুশি হয়। মনোজ তখনই রান্নাঘরে চলে যায় আর ফ্রিজ থেকে বেশ অনেকগুলো বরফের টুকরো নিয়ে চলে আসে। সেই বরফের টুকরোগুলো মনোজ খাটের উপর ছড়িয়ে দেয়।
নাও, তোমার বরফের খাট রেডি, শুয়ে পড়ো এবার। জানি না বাবা, এরকম বরফের খাটে ঘুমানোর কেন ইচ্ছা হলো তোমার।
কি, এটা বরফের খাট? তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে বোকা বানানোর চেষ্টা করছো তুমি? দেখো, তুমি যে বরফের টুকরোগুলো দিয়েছো সেকেন্ডের মধ্যেই কেমন গলে গেছে দেখো। আর তুমি বলছো বরফের খাট রেডি? বরফের খাট কাকে বলে জানো? যেই খাট পুরোপুরি বরফ দিয়ে তৈরি হবে। আমার পুরোপুরি বরফ দিয়ে তৈরি খাট চাই, যাতে আমি ঠান্ডার মধ্যে আরাম করে ঘুমাতে পারি।
তোমার মাথায় কি কোনো ডিফেক্ট আছে নাকি বলো তো? আমি এতদিন তোমার সঙ্গে আছি, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারিনি। এরকম বরফের খাট আমি কোথায় পাবো? পাগলামি করো না, চুপচাপ শুয়ে পড়ো। আর পাশের রুমে আমার অসুস্থ মা ঘুমাচ্ছে, তাই বেশি চেঁচামেচি করো না। মায়ের একবার ঘুম ভেঙে গেলে মা কিন্তু কিছুতেই ঘুমাতে পারে না।
এই বলে মনোজ নিজের মতো ঘুমিয়ে পড়ে। আর এই দেখে শ্রীলেখা প্রচন্ড পরিমাণে রেগে যায়, এমনকি রাগের চোটে সে সারা রাত ঠিক করে ঘুমাতেও পারে না। পরের দিন সকালবেলা শ্রীলেখা অনেক দেরি করে ঘুম থেকে ওঠে। মনোজ অনেকবার করে শ্রীলেখাকে ঘুম থেকে ডেকে তোলার চেষ্টা করলেও শ্রীলেখা ইচ্ছা করে ঘুম থেকে উঠতে চায় না। তাই বাধ্য হয়ে মনোজকেই তার মায়ের জন্য সকালের খাবার রান্না করতে হয়। দশটার সময় ঘুম থেকে উঠে শ্রীলেখা খাবার খেতে বসে পড়ে।
কি হলো শ্রীলেখা, তুমি এত দেরি করে ঘুম থেকে উঠলে কেন? তুমি ভুলে যাও না, এখন কিন্তু তুমি আমাদের বাড়ির বউ। আজকে যা হয়েছে হয়েছে, পরের দিন থেকে কিন্তু তোমাকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, কেননা সকালবেলা মাকে খাবার খাইয়ে ওষুধ খাওয়াতে হয়। আর আমার মা এখন একা একা খাবার খেতেও পারে না। যাও তুমি আগে মাকে খাবারটা খাইয়ে দাও, তারপর ওষুধটা দিয়ে দাও, তারপর তুমি আর আমি খেয়ে নেবো।
মনোজের কোনো কথা না শুনেই শ্রীলেখা নিজের মতো খাবার খাওয়া শুরু করে দেয়। আর এই দেখে মনোজ বলে,
কি হলো? আমি তো কিছু বলেছি, তুমি শুনতে পাচ্ছ না? আমি তো বললাম আগে মাকে খাবারটা খাইয়ে দিতে। আমি অফিসে যাবো, আমাকে রেডি হতে হবে। রান্না করতে গিয়ে এমনিতেই আমার দেরি হয়ে গেছে। তুমি আমার কথা শুনছো না কেন বলো তো?
তুমি কি আমার কথা শুনেছো যে আমি তোমার কথা শুনবো? তুমি আমাকে বরফের খাট বানিয়ে দেবে বলেছিলে, কিন্তু তুমি সেটা করোনি। তাই আমি বাড়িতে তোমার কথাও শুনবো না, আর নাইবা তোমার মায়ের কথা শুনবো। কিছুক্ষণ আগে তো তোমার মা আমাকে ডাকছিল, কিছু একটা কাজ বলছিল হয়তো, জানি না। আমি ইচ্ছা করেই গেলাম না। আমার কথা যখন এই বাড়িতে কেউ শুনবে না, তাহলে আমি কেন কারোর কথা ভাবতে যাব?
আরে তুমি এটা কিভাবে করতে পারো? তোমার মনে কি একটু মায়া দয়া নেই? নিশ্চয়ই আমার মায়ের কোনো প্রয়োজন ছিল, সেই জন্যই তো তোমাকে ডাকছিল। তোমার কিন্তু শোনা উচিত ছিল। মা কি বলছিল আগে শুনে এসো, আর তখন মাকে খাবার খাইয়ে ওষুধটাও খাইয়ে দেবে।
পারবো না, কিচ্ছু করতে পারবো না। যতক্ষণ না তুমি আমার মনের আশা পূরণ করবে ততক্ষণ আমি তোমাদের কারোর কোনো কথা শুনবো না। তুমি আমার বরফের খাট বানিয়ে দাও, দেখবে আমি তোমার মায়ের খুব ভালো মতো খেয়াল রাখবো। তবে এর আগে আমি কিছু করব না। এই বলে শ্রীলেখা নিজের খাবার নিয়ে ঘরে চলে যায়। এভাবেই মনোজ শ্রীলেখাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে পুরোপুরিভাবে ফেসে যায়। বরং শ্রীলেখা বাড়িতে আসার পর তার কাজের চাপ যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। শ্রীলেখা নিজের ইচ্ছা মতো চলাফেরা করতে থাকে। আর এভাবেই প্রায় তিন চার দিন কাটে। সত্যি সত্যি শ্রীলেখা বাড়ির কোনো কাজও করে না, আর শাশুড়ি মায়েরও কোনো খেয়াল রাখে না। সে শুধু প্রত্যেক দিনই বরফের খাট নিয়ে মনোজের সঙ্গে ঝগড়া ঝামেলা করতে থাকে। তাই মনোজ এবার মনে মনে ঠিক করে শ্রীলেখাকে উচিত শিক্ষা দেবে।
তোমার বরফের খাট চাই তাই তো? চলো আমি আজকে তোমাকে বরফের ঘরে নিয়ে যাবো। ওখানে শুধু বরফের খাট না, তুমি বরফের সোফা, বরফের চেয়ার সবকিছু পেয়ে যাবে। চারিদিকে শুধু বরফ আর বরফ দেখতে পাবে তুমি। চলো।
মনোজের কথা শুনে শ্রীলেখা খুবই খুশি হয়। কি, তুমি সত্যি বলছো নাকি তুমি আমার সঙ্গে মজা করছো? এরকম বরফের ঘরের সন্ধান তুমি কোথায় পেলে বলো? মনোজ শ্রীলেখাকে কোনো কথাই বলতে চায় না। সে শ্রীলেখাকে নিয়ে সোজা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর মনোজ শ্রীলেখাকে একটা বড় হিমঘরে নিয়ে যায়। আসলে মনোজ একদিনের জন্য সেই হিমঘর ভাড়া করে। আর মনোজ যখন শ্রীলেখাকে সেই হিমঘরের মধ্যে নিয়ে যায় তখন শ্রীলেখা প্রচন্ড পরিমাণে খুশি হয়। সে আনন্দে লাফাতে শুরু করে।
ও মাই গড, আমি তো সত্যি বরফের ঘরে চলে এসেছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না। মনোজ, তুমি আমার জন্য এরকম একটা বরফের ঘর তৈরি করেছো? উফ, এই ঘরের মধ্যে তো খুবই ঠান্ডা, আমার ভীষণ আরাম লাগছে।
কিছুক্ষণের মধ্যেই তুমি বুঝতে পারবে আরাম কাকে বলে। আমার এত ঠান্ডা লাগছে যে আমি আর কয়েক সেকেন্ড হিমঘরে থাকতে পারবো না, তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ শ্রীলেখা, এই ঘরে থাকলে তুমি খুবই আরাম পাবে। আর এই দেখো না, এখানে তোমার জন্য বরফ দিয়ে খাট বানানো আছে, তুমি বেডের ওপর শুয়ে পড়ো। আচ্ছা আমি একটু বাইরে যাচ্ছি, হ্যাঁ কিছুক্ষণ পর আমি আসবো, কেমন?
এই বলে মনোজ সেখান থেকে বেরিয়ে যায়। আর মনোজ ইচ্ছা করে সেই হিমঘরের দরজা বন্ধ করে দেয়। অন্যদিকে বেশ কিছুক্ষণ ধরে হিমঘরের মধ্যে থাকার ফলে শ্রীলেখা ঠান্ডার মধ্যে জমতে শুরু করে, এমনকি সে চিৎকার চেঁচামেচিও করে। কিন্তু মনোজ ইচ্ছা করে শ্রীলেখাকে জব্দ করবে বলে তাড়াতাড়ি দরজা খুলতে চায় না। আর ইতিমধ্যে শ্রীলেখা বরফের মধ্যে পুরোপুরি জমে যায়, এমনকি সে নিজের জ্ঞানও হারিয়ে ফেলে। কোনো সাড়া শব্দ না পেয়ে মনোজ তখন তাড়াতাড়ি করে দরজা খোলে আর শ্রীলেখার এমন অবস্থা দেখে তাকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার চিকিৎসা করে শ্রীলেখাকে আবার সুস্থ করে তোলে। আর জ্ঞান ফিরে আসার পর শ্রীলেখার এই যাত্রায় খুব ভালো মতো শিক্ষা হয়ে যায়। বাবারে বাবা, আমি আর কখনো বরফের খাটে ঘুমানোর কথা বলবো না। ওরকম বরফের খাটে ঘুমানো কখনোই সম্ভব নয়। আর একটু হলে আমি তো মরেই যেতাম জানো। মনোজ, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম পাগলামি কখনোই করব না। এভাবে শ্রীলেখাকে জব্দ করতে পেরে মনোজ মনে মনে খুবই খুশি হয়। কিছুক্ষণ পর মনোজ শ্রীলেখাকে বাড়িতে নিয়ে চলে যায়। কিন্তু শ্রীলেখাকে এরকম কষ্ট দিয়ে মনোজের কিছুতেই ভালো লাগে না। তাই মনোজ শ্রীলেখাকে খুশি করার চেষ্টা করে। শ্রীলেখা যাতে গরমে কষ্ট না পায় সেই জন্য মনোজ একটা এসি কিনে নিয়ে আসে আর সেই এসি মনোজ হলরুমে লাগিয়ে দেয়। এর ফলে শ্রীলেখা তার স্বামী এবং শাশুড়ি মা সকলেই এখন এসি ঘরে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় আরাম করে ঘুমাতে পারে। এই দেখে শ্রীলেখা খুবই খুশি হয়। আর সেদিন থেকে শ্রীলেখা বাড়ির কাজকর্ম করাও শুরু করে আর তার শাশুড়ি মায়ের খুবই সেবা যত্নও করে।